আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ইস্টার্ন প্রিপেইড মিটার গ্রাহক যারা রয়েছেন তাদের জন্য। ইস্টার্ন প্রিপেইড মিটারের কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কোড রয়েছে যেগুলো আপনি যদি একজন ইস্টার্ন প্রিপেইড মিটারের গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার জানা দরকার। সো এই গুরুত্বপূর্ণ কোডগুলো কি আমি আপনাদেরকে এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। ইস্টার্ন প্রিপেইড মিটারে বর্তমান ব্যালেন্স কত আছে সেটা যদি জানতে চান তাহলে আপনাকে ডায়াল করতে হবে 010। এটা শুধুমাত্র ইস্টার্ন প্রিপেইড মিটারের ক্ষেত্রে। চলিত মাসে আপনি কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছেন সেটা যদি ইস্টার্ন প্রিপেইড মিটার থেকে জানতে চান তাহলে মিটারে ডায়াল করতে হবে 047। 047 ডায়াল করলেই কিন্তু আপনি জানতে পারবেন চলিত মাসে আপনি কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছেন। যদি আপনি চান আপনার প্রিপেইড মিটারের Meter নাম্বার বের করবেন তাহলে আপনার মিটারে ডায়াল করবেন 011। 011 আপনি এন্টার করলেই আপনার প্রিপেইড মিটারের যে নাম্বারটা রয়েছে সেটা কিন্তু ডিসপ্লেতে অটোমেটিকলি চলে আসবে। আপনি যদি জানতে চান আপনার প্রিপেইড মিটারের স্যাংশন লোড কত রয়েছে সেটা জানতে চান তাহলে প্রিপেইড মিটারে ডায়াল করতে হবে 004। গত মাসে আপনি কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছেন সেটা যদি আপনি জানতে চান তাহলে মিটার ডায়াল করতে হবে 053। অনেক সময় হয় কি, আমাদের লাইন ভোল্টেজে কিন্তু ভোল্টেজ আপ ডাউন করে, 220 থেকে 225 হয়ে যায়, 223 থাকে, 222 থাকে, আবার অনেক সময় 215 থাকে, 210 থাকে, এরকম ভোল্টেজ কিন্তু আপ ডাউন করে। সো বর্তমান ভোল্টেজ কত আছে সেটা যদি আপনি প্রিপেইড মিটার থেকে চেক করতে চান তাহলে আপনাকে ডায়াল করতে হবে 070। এবং আপনি যদি আপনার প্রিপেইড মিটারে এম্পিয়ারটা চেক করতে চান যে কত এম্পিয়ার ব্যবহার করতেছে লোড, সেটা যদি আপনি চেক করতে চান তাহলে আপনার প্রিপেইড মিটারে ডায়াল করতে হবে 071। 071 ডায়াল করলে কিন্তু আপনি প্রিপেইড মিটারে দেখতে পারবেন আপনি কত এম্পিয়ার বিদ্যুৎ বর্তমানে ব্যবহার করতেছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা বলবো এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের সকলেরই জানা দরকার। এটা হচ্ছে চলমান রেট, মানে বর্তমানে এক ইউনিট সমান সমান কত টাকা আপনার প্রিপেইড মিটার কাটবে, এটা যদি আপনি প্রিপেইড মিটার থেকে জানতে চান তাহলে মিটারে আপনাকে ডায়াল করতে হবে 008। আপনি যদি 008 ডায়াল করেন তাহলে কিন্তু জানতে পারবেন বর্তমান চলমান রেটটা কত রয়েছে, মানে এক ইউনিট সমান সমান কত টাকা মিটার কাটবে। সো এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি কোনো কারণে আপনার প্রিপেইড মিটারের সংযুক্তি বিচ্ছিন্ন হয়ে যায়, মানে লাইন ডিসকানেক্ট হয়ে যায়, এবং সেটা কেন বিচ্ছিন্ন হয়েছে সংযুক্তি সেটা যদি আপনি জানতে চান তাহলে আপনার প্রিপেইড মিটারে আপনাকে ডায়াল করতে হবে 041। আপনি যদি 041 ডায়াল করেন তাহলে জানতে পারবেন যে আপনার প্রিপেইড মিটারটি কী কারণে বিচ্ছিন্ন হয়েছে। এবং আপনার প্রিপেইড মিটারে আপনি সর্বশেষ কত টাকা রিচার্জ করেছিলেন এই ডকুমেন্টসটা যদি আপনি জানতে চান তাহলে আপনার প্রিপেইড মিটারে ডায়াল করতে হবে 050। আপনি যদি 050 ডায়াল করেন তাহলে কিন্তু জানতে পারবেন যে আপনার ইস্টার্ন প্রিপেইড মিটারে সর্বশেষ কত টাকা রিচার্জ করেছিলেন সেই টাকার অ্যামাউন্টটা কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ যে গুরুত্বপূর্ণ কোডগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, এই কোডগুলো আপনি যদি একজন ইস্টার্ন প্রিপেইড মিটার গ্রাহক হয়ে থাকেন তাহলে এগুলো আপনার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনার একটু একটু হলে ভালো লেগেছে। যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনার একটু একটু ভালো লেগেছে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, সেই সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর প্রিপেইড মিটার নিয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।